আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকের ভিডিও আপনারা যে যেখান দেখরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতে যদি ভিডিওটা আপনার কাছে বালা যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে ভিডিওটা দেখিয়া আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। অনেক ভাই বোনে আমার ভিডিও আপনারা দেখিয়া শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করবো আমার ভিডিও আপনারা দেখুন, দেখিয়া আপনারা আমি রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আইজ আইছি আরও একটা ভিডিও লইয়া। এর আগর সকল ভিডিওত আপনারা দেখছিলা যে আমি 53 লাউ আমি হারভেস্ট করছি, 53। আজকে দেখাইমু আপনারারে কতরা লাউ আমি হারভেস্ট করি। আরও কিন্তু অনেক অনেক লাউ আছে। আর এটা তো দেখলা আমার মটকি লাউ যেটা, এটারে রাখছি আপনার বিচির দায়। সো আগামী বছর সকলে বিচ নিবা। আর আসল কত হইছে ওই দৌকা আমার যে সাঙ্গারি যে নাইনি, ওই দৌকা সাঙ্গারি ইটাই নিচা করে লিছে তার বারে। সো ইটার ওজন আমি অনুমানিক করছি এবাউট 15 কেজি। ওই দৌকা আপনারা খেয়াল করিয়া দেখুন জানো, ওই দৌকা আমি এটা যে সময় উফরে দিয়ে তুলতে ওই দৌকা ওয়াও এবাউট 15 কেজি হইব। সো ফয়লা দেখাইলাই কেমন লাউ আছে, ওই দৌকা কেমন লাউ আছে ফয়লা আপনারারে দেখাইলাই। আর ওই দৌকা এবার আছে আরো লাউ হল। সো এটা হারভেস্ট করমু। আর আজকে খতরা করি ওই আপনারারে ইনশাল্লাহ দেখাইমু। আপনারা আমার লগে থাকুকা। ফয়লেও আরম্ভ করি ও লাউটা তনে। সো আজকে ও ফার্মু 1 নম্বর লাউ আইজ ফাড্ডা আমার দেখি আরো খতরা ফারি। আর এর আগে দেখছিলা আপনারা 53। তো ফয়লো ওটা খাটরাম। বিসমিল্লাহ রহমান রাহিম। আইয়া ওই দৌকা খুব সুন্দর একটা লাউ, খুব সুন্দর একটা লাউ। তো আইজ ফারলাম ও একটা, পারলাম একটা, আরো দেখি অবাই গিয়া এ যে তিনটা, এ তিনটা এবার বাদিয়া গিয়া ফার্মু। ওখন যাই বারাবাই, বারাবাই গিয়া আপনার আরে দেখাই। ওই দৌকা এবার আছে লাউ, খালি লাউ আর লাউ, দেখতা ফাটটা খালি লাউ আর লাউ। ইকানোর মাঝে ইকান্তনে খতরা লাউ ফারি ওই আপনারারে ইনশাল্লাহ দেখাইরাম। ওই দৌকা, ওই দৌকা লাউ, মানে কিতা কইতাম আপনারারে। ওই দৌকা ইকানোর মাঝে আমি একটা আঁচ দিছিলাম, আঁচ দেওয়ার পরে আর ওবাই লাউ হল, লাউর ফাতা হলাইয়া জমই মানে আইছে। আওয়ার পরে ওই দৌকা লাউ এবাই মানে লটকিয়া হল বইছে। তো আসলে খুব সুন্দরও লাগে। তো দেখি এখন উনানো গিয়া লাউ ফারি, ওখন যাই ওই দৌকা ওনার মাঝে আছে তিনটা লাউ, দেখতা ফাড্ডা আমি আপনারারে দেখাই। ওই দৌকা তিনটা লাউ আছে, ওখান তনে ফারি লাইমু ও সকলটি, ওখান তনে ও সকলটি ফারি লাইমু আপনারারে দেখাই। হইছে গিয়া একটা ফারছি, ও আই ফারলাম, শক্ত হয়ে গেছে লাগে। ও হইছে কি দুইটা, ও আজকে হইছে গিয়া 2 নম্বর লাউ। আর কোনটা ফারতাম? ও ফারিলাই ওটা, ওটা ফারতাম নিনা কিতা। আচ্ছা আমি বাদে দেখি না, ওটা পারতাম। আমার ইয়ো নাই, ও কিতা ভিডিও ক্যামেরাম্যান নাই, এর লাগে আমি কিতা দি ট্রাইপড লইয়া করা লাগে, ট্রাইপড দিয়া দরিয়া আর খাটা লাগে আসলে। ওই দৌকা ও খাটমু আরো একটা, ও ওটা খাটমু। তো ও হইছে গিয়া আজকে, ও হইছে গিয়া 3 নম্বর লাউ, আজকে 3 নম্বর। ওটা বাদে খাটলাম ওগুন তুইয়াই। আর ভিডিওটা আসলে অনেক লম্বা হইব, আপনারা যত যতরি দেখি লইবা, অনেক লম্বা হইব ভিডিওটা। হইছে গিয়া 3 নম্বর লাউ, আপনারা আমার লগে থাকুকা।
হয়েছে কি 3 নম্বর। আর আরো আমি খাটি আপনারা দেখাইলাম ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছিলা এর আগে খাটছিলাম 3টা লাউ, ওখান দেখি আরো কতটা খাটতাম পারি। হই দৌকা এবার আছে আমার আরো 3টা লাউ, আর এবার আরো অনেক অনেক লাউ, ও দেখতে পারডা অনেক অনেক লাউ। সো দেখি আজকে এখন 10-15 টানি খাটতাম পারি, আমার লগে আপনারা আউকা। আর ও আছে আরো একটা লাউ, ও ওটো দেখি খাটমু। আর দেখাই এবার আছে ও আরো একটা, ও আছে আরো একটা, ও সো এখন ওটা খাটমু, আপনারা আমার লগে থাকুকা। তো 3টা আর ও একটা হয়েছে কি 4 নম্বর আইস, 4 নম্বর। আর এবার কিতা এবার ওই দৌকা আরো অনেক লাউ হল, ইটা খাটতাম নাই, ইটা বাদে খাটলে হইব। আর দেখাই খাটমু আরো অনেক লাউ খাটমু, আরো অনেক লাউ। ওই দৌকা একটা, আমি তোরা কিছু নিচে গিয়ে ওই দৌকা আরো একটা, ওই দৌকা এটা ফসাইটা দুইটা এক লগর আছে। সাইড ও একটা খাটমু হয়েছে কি 5 নম্বর। আজকে আসলে বিরাট একটা হারভেস্ট হইব, বিরাট অনেক বড় একটা হারভেস্ট করবো আইস, না হইল দেখা যাক কতটা পারি। এখন ফার্মু ও আরো একটা ফার্স্ট, ও হয়েছে কি আরো একটা হয়েছে কি 6 নম্বর, 6 নম্বর ও ফার্মু আরো একটা 6 হয়েছে গিয়া 7 নম্বর, 7 নম্বর, এটা কিতা? ও নাই গো, আরো বড় হইব। 7 নম্বর, ও আছে আরো একটা, এটা কিতা দেখি? না, এটা আরো একটু বড় হইব। 7, এটা কিতা? ও একটা হাঁটনো আপনারে দেখাই। 7, ও একটা হয়েছে কি 8 নম্বর, 8, এবার কিতা? ও আছে আরো একটা, 8 8 8, হয়েছে কি 9 নম্বর, 9 নম্বর। আর হারতাম নি, দেখি এবার আসেনি, তোমার লইয়া যাই, দেখা যাক। ও ওই দৌকা চাইনিজ কুমড়া, এগুলো খাটলে আমি আপনারা দেখাই মনে। ওই দৌকা চাইনিজ, ওই দৌকা আরো চাইনিজ কুমড়া। তো 9 নম্বর খারছি, ওখান দেখি কোনো আছে একটা লাউ, ও আছে একটা লাউ। 9 নম্বর, ও হইছে গিয়া 10 নম্বর, নম্বর 10, এবার একটা ও আছে আরো দুইটা, দুইটার মাঝে 10, ও আছে আরো একটা, বাট ইগো খারতাম নাই, এটা খারতাম নাই, ইগো আরো অনেক বড় হইব। 10, ও খাটমু আরো একটা, 10 হয়েছে কি 11টা, 11টা। ও ভাই আছে আরো, এগুলো একটু ছোট ছোট বাট ঠিক আছে, এখন তরকারি একটা দিয়ে হয়ে যাব। 10, হইছে গিয়া 11টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10, 11, 12টা। ওইসে কি নম্বর 12, নম্বর 12। এটা কিতা? ওটাও খাটিলাম এটা। ও আরো একটা হইছে কি 13টা, 9, 10, 11, 12, 13। খাটলাম 13টা, আরো রইছে আমার গ্রিন হাউসও রইছে 13টা। গ্রিন হাউসের ওগুলো আমি খাটিলাই। উপস, 13টা, 13টা। আর ভিডিওটা একটু লম্বা হইব, আপনারা ধৈর্য সরণ দেখি লিবা। 13, ওই দৌকা আরো একটা 13, 13, ওইসে গিয়া 14টা, 14টা। আর ওখান তো রইছে ও তিনটা, 14। আর ও হইছে গিয়া মেইন তিনটা, মেইন মানে আরো তিনটা একলগে কাটমু। 14, ও হইছে গিয়া 14, হইছে গিয়া 15টা, 15। আমি আপনারারে দেখাইলাম যে তোরা খাটরাম, সকলটি আপনারারে ক্যামেরার সামনে দিয়া খাটরাম। তো 14 হইছে গিয়া 15, 14, 14। আর ও হইছে গিয়া আর একটা খাটমু দেখি, 15, হইছে গিয়া একটা, বিসমিল্লাহ, ওয়াও, হইছে গিয়া 16টা, হইছে কি 16। এটা কিতা আর খাটতাম নি, 16টা আর খাম নাই। তা আসলে আরো একটা যদি খাটিলাই তারপর এক বাটে যাইব গিয়া। বাট বলতে আপনারা হইরাম, ও ওটা হাঁটিলিমু, ও 17টা হাঁটিলিমু। বিসমিল্লাহির রহমানির রাহিম। তো হাঁটলাম 17টা, 17টা। আর এর আগে হাঁটছিলাম 53, 53, 17, 18, 19, 20। তো হইছে গিয়া 70টা লাউ খাটছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সবুজ শুক্রিয়া। 70 লাউ সোফার খারছি। আপনারা দেখলা, হারিতা সকলটি দেখলা আপনার অন the camera. So সব বালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। আপনারা গেছনে বিদায় লইলাম, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে খাটলাম 17টা, আর আগে খাটছিলাম 53, সো that's 70 লাউ। আসসালামু আলাইকুম।